That is called hero. সংঘাত নয়, শান্তিপূর্ণ সমাধান হওয়াটাই অবশ্য করণীয়। শাকিব খানই প্রথম তারকা যে এত সুন্দর করে সমাধানের আহ্বান জানালেন। বাংলাদেশি ছাত্রদের বর্তমান পরিস্থিতি নিয়ে শাকিব খান তার ফেসবুক পেজে ঠিক কী বললেন সেটা নিয়ে আজকের আলোচনা। তো চলুন ভিডিও শুরু করা যাক।
ওকে ওকে।
বাংলাদেশের শিক্ষার্থীদের বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে শাকিব খান তার নিজ অবস্থান থেকে ফেসবুক পেজে একটি পোস্ট করে ছাত্রদের পাশে থাকেন। সেখানে তিনি লিখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চান Shakib Khan. Salute my boss, এভাবে ছাত্রদের পাশে এই দুঃসময়ে থাকার জন্য।
Shakib Khan.
অন্যান্য অনেক তারকা তো গা বাঁচানোর জন্য দু এক লাইন ক্যাপশন দিয়ে চুপ মেরে গেছে। আবার যারা তাদের সিনেমার প্রমোশনের জন্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘোরাঘুরি করে তারাও কিন্তু আজ চুপ। এদিক দিয়ে শাকিবকে কোনোদিনও ক্যাম্পাসে গিয়ে প্রমোশন করতে হয়নি, তবু শিক্ষার্থীদের এই আন্দোলনে নিজের অবস্থানে থেকে দেশের অভিভাবকদের কাছে সমাধানের অনুরোধ করলেন। এটাই তার স্টারডম। একজন স্টার এমনই হওয়া উচিত। Thanks Dhallywood king.
ভালো বলেছেন।
আজ এ পর্যন্তই। সো আজ আমি যাচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে, তুমি যাও।